আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Labib and Zafir's tech পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি এসেছি তোমাদের সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালে এসএসসি শিক্ষার্থী বৃন্দদের জন্য। আগামীকাল দশ তারিখ তোমাদের দুপুর দুইটার সময় তোমাদের সারা বাংলাদেশে এসএসসি রেজাল্ট পাবলিশ করা হবে। তো তোমরা এসএসসি রেজাল্ট অনলাইনে কিভাবে দেখবে সেটি সহযোগিতার জন্য আজকে আমি একটু দেখিয়ে দিই। তো প্রথমে বন্ধুরা আমরা চলে যাব চলে যাব ডাব্লিউ ডাব্লিউ ডট এডুকেশন। তো বন্ধুরা আমরা এই ওয়েবসাইটে চলে যাব। আমাদের ফার্স্টে যে ওয়েবসাইটটি আসবে সেটিতে আমরা যাব। তো এখানে আমাদের ওয়েবসাইটটি চলে এসেছে। তো এখানে আমাদের যেগুলো দেওয়া আছে এগুলো আগে ফিল আপ করে নিতে হবে। যেহেতু এটি এসএসসি তাহলে আমাদের এসএসসি দিয়ে নেব, যেমন এই যে এসএসসি, এরপরে ইয়ার তো আমরা পঁচিশ সাল, এরপরে বোর্ড তোমরা যে যে যেই বোর্ডে সেখানেরটা তোমরা দিবে। তো এখানে আমি একটা দিয়ে দিলাম। তারপর তোমরা এখানে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটি দিবে। এরপরে তোমরা সবশেষে এখানে একটি সামেশন বা বিয়োগ থাকবে সেটি করে দিবে। এখানে যেহেতু আট যোগ বারো হবে। তো এরপরে তোমরা সাবমিট করে দিবে। সাবমিট করলে তোমাদের এখানে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি আগামীকাল ইনশাআল্লাহ প্রকাশিত হবে। তো সবার জন্য অনেক শুভকামনা, ইনশাআল্লাহ সবার রেজাল্টটি ভালো হবে। আসসালামু আলাইকুম।